আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
সুষ্ঠু বিনোদনের নামে যদি অসুস্থতা ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সেটা বিনোদন নয়, সেটা হচ্ছে সংস্কৃতির আগ্রাসন। আর ঠিক সেটাই হলো 2025 সালের সেলিব্রিটি ক্রিকেট লিগে। এই লিগ কি সত্যি ক্রিকেট খেলতে এসেছিল তারা, নাকি দর্শকদের সামনে অভিনয়ের নামে অশ্লীলতা প্রদর্শন করতে এই আয়োজন করা হয়েছিল? মাঠে ছিল না কোনো কৌশলগত উত্তাপ, ছিল না খেলার উত্তেজনা, বরং মাঠ জুড়ে ছিল অর্ধউলঙ্গ পোশাক, বেহায়াপনার ঝলক আর তথাকথিত নাচের নামে প্রকাশ্যে অশ্লীলতা। বাংলাদেশের অভিনয় জগতের কিছু তথাকথিত তারকা যেন ভুলেই গেছেন যে তারা একটি সাংস্কৃতিক নৃত্য করছেন। যেখানে কোটি মানুষ তাকিয়ে থাকে, সেখানে যদি এমন চিত্র উঠে আসে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কী শিখবে? এই ক্রিকেট লিগ ছিল যেন অশ্লীলতার উৎসব। প্রশ্ন জাগে, এই আয়োজন কি সত্যি ক্রিকেট প্রেমীদের জন্য নাকি তরুণ প্রজন্মের রুচি ধ্বংসের জন্য সুপরিকল্পিত একটি ফাঁদ, সেটা এখন দেখার বিষয়।
ভালো করছি, ব্যাটিং বোলিং দুইটাই ভালো।
সংস্কৃতি হলো একটি জাতির আত্মা বললেই চলে, আর এই আত্মাকে যেভাবে পদদলিত করা হচ্ছে এই লিগে তা ক্ষমার অযোগ্য। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ক্রিকেটের মাঠে ক্রিকেট ফিরুক, অশ্লীলতা নয়, সুস্থ প্রতিযোগিতাই হোক আয়োজনের মূল বিষয়। এই বাংলাদেশের নৈতিকতা আজও মরে যায়নি। যারা অপসংস্কৃতি ছড়াতে চায় তারা ইতিহাসে লজ্জার অধ্যায় হিসেবে চিহ্নিত থাকবে। সেলিব্রিটি ক্রিকেট লিগ 2025-কে ঘিরে এবার মুখরিত নেট দুনিয়া। ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়ানোর অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেরা। অনেকেই বলছেন এটা খেলাধুলা নয়, এটা ছিল অপসংস্কৃতি প্রকাশ্য প্রদর্শন। শুধু প্রতিবাদেই থেমে থাকেনি বাংলাদেশের সাধারণ জনগণ। ইতোমধ্যে কিছু সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের আয়োজনের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন বলেও শোনা যাচ্ছে। অভিযোগ, এই আয়োজন বাংলাদেশ সংস্কৃতি ও সাংস্কৃতিক মূল্যবোধকে চরমভাবে লঙ্ঘন করেছে। নেটিজেনরা বলছেন, ক্রিকেট মাঠে অশ্লীলতা নয়, চাই খেলা আর শালীনতা। এমনও যদি চলতে থাকে তাহলে পরবর্তী প্রজন্ম, পরবর্তী ভবিষ্যৎ কি শিখবে এদের থেকে? তবে কি বাংলাদেশ ওয়েস্টার্ন কালচার বহন করতে যাচ্ছে খুব শীঘ্রই, সেটা এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Jumma-TV, desk report, Dhaka.